বাড়া, আর আমাদের বিজয় ফজরের মুসল্লির উপরে। ইহুদি খ্রিস্টানরা গবেষণা করছে, গবেষণা করে তারা বলছে মুসলিম জাতি ফজরের নামাজে ঐক্য হওয়ার আগেই এদেরকে শেষ করে দিতে হবে, কারণ যেদিন এরা ফজরের নামাজ এবং জুমার নামাজ এক হয়ে যাবে, জুমার নামাজের মুসল্লি আর ফজরের নামাজের মুসল্লি এক হয়ে যাবে, সেদিন আর তাদেরকে কেউ ঠেকাইতে পারবে না। এবং এই কথাটা বাস্তব। কেন? তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, বিখ্যাত সাহাবী। বিশেষ করে দাজ্জালের আত্মপরিচয় যে সাহাবীর মাধ্যমে পাওয়া গেছে, ওনার নামই হচ্ছে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ব্যবসায়ী ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, আগে তো ছিল নৌপথ, জাহাজে মানুষ হজ করতে যেত, গাড়ি তখন আবিষ্কার হয়নি। তো ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উনি একদিন ব্যবসায়িক একটা উদ্দেশ্যে নদীপথে সমুদ্রে যাত্রা শুরু করলেন। বাতাসের গতি ওনার পথ হারায়া উনি একটা দ্বীপে, ছোট্ট একটা দ্বীপের মধ্যে যা উঠছেন। লম্বা ঘটনা, দুইটা রেওয়ায়ত আসছে। এক রেওয়ায়ত আসছে ওই দ্বীপের জঙ্গলের ভিতরের একটা টিম আসছে, আইসা বলে যে চলো তোমাদের তোমাদেরকে আমাদের সর্দার ডাকতেছে, জঙ্গলে একজন সর্দার আছে। তো গেছে, যাওয়ার পরে দেখে যে বিশাল একটা মানব আকৃতির একটা দেহ, বড় বড় শিকল, শিকলের ভিতরে এটা পেঁচানো, আটকানো, এক চোখ। সে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু প্রশ্ন করছে। তার মধ্যে একটা প্রশ্ন ছিল, তোমাদের জুমার মুসল্লি আর ফজরের মুসল্লি কি এক হয়? একটা প্রশ্ন এটাও ছিল। তো যেদিন জুমার মুসল্লি এবং ফজরের মুসল্লি এক হয়ে যাবে, সেদিন মুসলমানদের বিজয় আর কেউ ঠেকাতে পারবে না। চতুর্দিক থেকে এমনভাবে হায়েনারা ইসলামের উপরে ঝাঁপায় পড়ছে, এখন মুসলমান পেশির জোর দিয়া, বাহুর জোর দিয়া জিতা অসম্ভব, কিছুই করতে পারবে না বাহুর জোর দিয়া। মুসলমান বাহুর জোর দিয়ে যদি কিছু করতে পারতো তো ফিলিস্তিনের জন্য করতে পারতো, কাশ্মীরের জন্য করতে পারতো, আরাকানের জন্য করতে পারতো। সিচুয়েশন চতুর্দিকে ঘটছে, এখন শুধু বাকি আছে আমার এই দেশ, এই মাটি। তো এভাবে যদি আমরা চলতে থাকি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, নাই তো নাই, আবার যাই বিধর্মীদের পূজা উৎসবে, এভাবে যদি আমরাও চলতে থাকি তো বেশি দিন দূরে নেই, আমাদেরও একই অবস্থা হবে। ফিলিস্তিনের যে পরিস্থিতি, আমাদেরও একই পরিস্থিতি হয়।
এমনভাবে তারা প্ল্যানিংগুলো সাজাইছে, আপনি কোন দিকে যাবেন? এই যে মনে করেন কোরআন অবমাননার ঘটনাটা, এটা একটা প্ল্যানিং, এটা ঘটাইছে না, এখন পুরা বাংলাদেশ গরম হবে, ওদিক দিয়ে তারা আরেকটা কাজ ঘটায় ফেলবে। বললে হয়তো আপনারা এটা অন্যভাবে নেবেন। ফিলিস্তিনে আমরা ফিলিস্তিনের ইস্যুতে সবাই ঢাকায় গেলাম না, ঢাকা মার্চ, বাইতুল মোকাররমের খতিব সাহেব ডাক দিল, আমরা সবাই সোহরাওয়ার্দী গেলাম না। এই আমরা যখন সোহরাওয়ার্দী গেছি, নাচানাচি করতেছি, ফিলিস্তিনে এই করবো সেই করবো, ইসরায়েলে শেষ করে দিব, এই তখনই পশ্চিমা এই ইয়া বাস্তবায়ন করে ফেলছে মানবাধিকার কমিশন। আমরা যখন সবাই ওইদিকে, সবাইয়ের মুভমেন্ট যখন ওইদিকে, তখনই পশ্চিমা মানবাধিকার যেটা জাতিসংঘের, এটা বাংলাদেশে কি করছে, কারোর সাথে কোনো পরামর্শ নেই, বাস চুক্তি স্বাক্ষর করে ফেলছে। কখন? যখন পুরা জাতি ফিলিস্তিন ইস্যুতে ব্যস্ত। এই যে ঘটনাগুলো ঘটায়, এমনভাবে তারা জালগুলা সাজায়, আপনি জালে পা দিলেও আটকাবেন, না দিলেও আটকাবেন। তো কোরআনের ঘটনাটা এখন হয়তো পুরা বাংলাদেশ আস্তে আস্তে গরম হইতেছে, কালকে দেখলাম হেফাজত বিবৃতি দিছে, তো পুরা বাংলাদেশ এইদিকে ঘুরবে, ওদিক দিয়ে তারা আরেকটা ঘটনা ঘটায় ফেলবে। এখন কোরআন অবমাননায় আপনি কি চুপ থাকার অপশন আছে কিনা? নাই। আবার এখানে আরেকটা ঘটনা যেটা মানুষে আবেগে করতেছে, কাজে মাপ চা, নবীরে গালি দিলে মাপ চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আরে নবীরে গালি দেওয়ার পর, কোরআন অবমাননা করার পর ওর কি বাচ্চা থাকার অধিকার আছে নাকি? তো মাপ চাবে কেন? কোরআন কি আপনার একার? নবী কি আপনার একার? আপনি মাফ করার কে? রাষ্ট্রপ্রধান মাফ করার কে? কোনো হুজুর মাফ করার অধিকার আছে? বাইতুল মোকাররমের খতিব মাফ করার অধিকার আছে? কারো অধিকার নেই। ওর বিধান একটা, ওর গর্দান আলাদা করে দিতে হবে। অনুরূপভাবে কোনো মুসলমান যদি বিধর্মীদের কিনা কটূক্তি করে, আমাদের কথা একটাই, তারও কি করতে হবে? গর্দান উড়াই দিতে হবে। আল্লাহ নিষেধ করছে, বিধর্মীদেরকে গালি দিও না, তাদের মূর্তিকে গালি দিবা তো তারা তোমার আল্লাহকে গালি দিবে, তাদের মন্দির তুমি ভাঙবা, তারা তোমার মসজিদ ভাঙবে। মন্দির ভাঙতেও নিষেধ করছে, মন্দির বানাইতেও নিষেধ করছে। এখন অনুদান দেয় মুসলিম নেতা, সে মন্দিরে যায় কি দিতেছে? অনুদান। ওখানে কি আমার টাকা নাই? আমার ট্যাক্সের পয়সা নেই? তো মুসলমানের ট্যাক্সের পয়সা যায় আপনার মন্দিরে খরচ করতেছেন। তো মন্দির ভাঙাও যাবে না, মন্দির বানানোও যাবে না। আমাদের কোনো মুসলমান যদি এই কাজগুলা করে, আমরা তার ব্যাপারেও বলি গর্দান আলাদা করে দিতে হবে। এই কাজটা সে করলো কেন? একজন করছে, পুরো ইসলামের বদনাম হয়েছে। অনুরূপভাবে ইসলাম নিয়ে কেউ কটূক্তি করবে, তার ব্যাপারে আমরা একই বক্তব্য, তাকেও কি করতে হবে? গর্দান আলাদা করে দিতে হবে।
কারণ এই ধরনের ঘটনা আপনি মাফ করবেন তো প্রতিনিয়ত ঘটতে থাকবে। একটা গর্দান আলাদা করে দেন, শেষ। আর কেউ কোনোদিন কোরআন নিয়ে কথা বলার সাহস পাবে না। ও পাগল, তো ও যদি পাগল হয় তো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে চান্স পায় কীভাবে? পাগলের জায়গা তো ওটা না, পাগলের জায়গা তো পাবনা কারাগার। আর পাগলে গীতা চিনল না, বাইবেল চিনল না, ইঞ্জিল চিনল না, তার বই পুস্তক চিনল না, পাগল বুঝি আমার কোরআন শরীফ চিনছে খালি। পাগলে কি শুধু কোরআন শরীফ চিনল, আর কোনো কিতাব চিনল না, আর কোনো বই চিনল না? এটা একটা প্ল্যানিং, এটা একটা সাজানো প্ল্যানিং। এখন সে কই? প্রশাসনের হেফাজতে। কি খায়? বিরিয়ানি। কি খায়? রোস্ট, পোলাও, বার্গার, তার প্রতিনিয়ত নাস্তা, উন্নত মানের খাবার। কোথায় থাকে? এসি রুমে থাকে। প্রশাসন এগুলোর ধরে নিয়ে কি করবে? এদেরকে যদি কিছু করে তো পশ্চিমারা চাপ দিবে। ইসলামের বিরুদ্ধে বললাম না, সমস্ত কাফেররা এক ইসলামের বিরুদ্ধে। আল কুফারু মিল্লাতুন ওয়াহিদা। যেখানেই দেখবেন মুসলমান মাজলুম, সেখানে দেখবেন চীন, Japan, Russia, France, America, India সবাই এক। যেখানে মুসলমান মাজলুম সেখানে সব কাফের এক হয়ে যায়। আর হবেই তো, মুসলমান কি টার্গেট কাফেররে বানায় না মুসলমান মুসলমানরে বানাইতেছে? মুসলমান মুসলমান রে, এই দল ওই দল রে, ওই দল এই দল রে, সবাই সবাই টার্গেট বানায় রাখছে। আল্লাহ, তো আমাদের ফজরের মুসল্লি আমাদের শক্তি। এই জন্য যত ধরনের ফিতনা আসবে মোকাবেলা একটাই, মসজিদমুখী হয়ে যান, সবাইকে মসজিদে ঢুকাই দেন। তারা কোরআন অবমাননা করছে, তো এখন উচিত কি? এখন উচিত হচ্ছে নর্থ সাউথ ওই বিশ্ববিদ্যালয়ে কোরআনের তাফসির চালু করে দেওয়া। ওখানে কি উচিত? কোরআনের তাফসির ফ্রি ফ্রি বিতরণ করা। ওখানে কি উচিত? প্রতিনিয়ত ক্লাসের আগে পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত বাধ্যতামূলক করে দেওয়া। আন্দোলন হবে এটা। হ্যাঁ, তারে তো মারবো, তারে বিচারের আওতায় আনবো, সেটা একটা, কিন্তু সুদূর পরিকল্পনা যে আমার কোরআন যেখানে অবমাননা হয়েছে এখন সেখান থেকেই কোরআনের বাণী উচ্চারিত হবে। ওখানে প্রতি সপ্তাহে কোরআনের একটা দর্শ করা হবে, প্রতিদিন ক্লাসের আগে পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত বাধ্যতামূলক করতে হবে। যেই জায়গায় কোরআন অবমাননা হয়েছে ওইখানেরই একটা ছেলে এই অ্যাডমিন ভবনে কোরআন তেলাওয়াত করছে, এত সুন্দর তেলাওয়াত, একটা জেনারেল শিক্ষিত ছেলে এই আন্দোলনের এক মুহূর্তে খুব সুন্দর তেলাওয়াত। তো আল্লাহ তাআলা যেখানেই তারা কোরআনকে অবমাননা করবে ওখান থেকেই আল্লাহ তাআলা কোরআনের বিধানকে জারি করে, কোরআনের তেলাওয়াতকে জারি করে আল্লাহ বুঝাই দিবেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। যেই ঘর থেকে সিদ্ধান্ত হয়েছে মুসাকে জবাই করা হবে, আল্লাহ ওই ঘরের মধ্যেই মুসাকে লালন পালন করে দেখাই দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। যে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই প্রশাসন টিকে থাকতো, যে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এই শাহবাগী মঞ্চগুলা তরতাজা রাখা হইতো, ওই বিশ্ববিদ্যালয়ের এক আন্দোলনেই সরকার পতন হয়ে গেছে।
তো আল্লাহ কোনখানে কোন জায়গায় কি খেলা দিবেন এটা আল্লাহর হাতে। আমাদের কাজ কি? দিনমুখী হওয়া, ইসলামমুখী হওয়া। যত ইসলামের উপর আঘাত আসবে তত আমরা নামাজমুখী। এখন ইসলামের উপর আঘাত আসছে, সবাই মিছিলে বেরিয়ে গেলাম, জোহরের নামাজেরও খবর নাই, আসরের নামাজেরও খবর নাই। তো এই আন্দোলনে কোনোদিন ইসলামের বিজয় আসবে না। সবাই সারাদিন মিছিল করছি, ক্লান্ত, বাসায় যেয়ে ঘুমাইছি, এশার নামাজও শেষ, ফজর নামাজও শেষ। তো এই মিছিলে কি হবে? মাহফিল কি কম হয় আমাদের দেশে? শত শত মাহফিল হইতেছে, হাজার হাজার মাহফিল, প্রতি একটা গ্রামে তিন চারটা মাহফিল, এক গ্রামে তিন চারটা মাহফিল। তো কই বক্তাও এশার নামাজ পড়ে নাই, শ্রোতাও এশার নামাজ পড়ে নাই, বক্তাও ফজর নামাজ পড়ে নাই, শ্রোতাও ফজর নামাজ পড়ে নাই। তো এগুলা দিয়ে তো পরিবর্তন হবে না সমাজ। এজন্য ফজরের মুসল্লি বাড়ান। যে ব্যক্তি ফজর পড়তে পারবে আল্লাহ তার জন্য জোহর, আসর, মাগরিব, এশা নিজ জিম্মাদারিতে পড়াইয়া দিবেন। শয়তান থেকে হেফাজত করে একটা ইনা মসজিদে নিয়ে আসবেন। আর যে ব্যক্তি ফজর পড়ে নাই, হাদিসের মধ্যে আছে, তার সকালটা খুবই খাবাসাতের মধ্যে শুরু হয়, গান্দা, কোনো বরকত থাকে না। আল্লাহ রসুল উম্মতের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের সকালের মধ্যে আপনি বরকত দেন। আশ্চর্য হয়ে যাবেন। এখন এই পশ্চিমারা তাদের সমস্ত থিসিস, তারা সব অফিস আদালতগুলো যত আর্লি করা যায়, যত আর্লি করা যায়, কোচিং মুক্তব চালু হয়েছে বাংলাদেশে। হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই বটগাছ দাঁড়াইছেন ঠিকই, তো বটগাছ দাঁড়ায় শুধু রাস্তায় মিছিল করেন নাই, সুদূর পরিকল্পনা নিছে যে পুরা বাংলাদেশে একটা লম্বা সুদূর পরিকল্পনা কি করা যায়। তো উনি চিন্তা করলেন যে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মুক্তব চালু করে দিই। যেই বাচ্চার দিলের মধ্যে প্রথমে আলিফ বাতাসা ঢুকে যাবে, এই বাচ্চা কোনোদিন নাস্তিক হবে না। যেই বাচ্চা প্রথম, হ্যাঁ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমরাও তো বলি, আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাইতেছি না, বাড়ি বানাইতে হইলে ইঞ্জিনিয়ারের কাছে যাইতেছি না, ওগুলোও লাগবে। তবে প্রথমে আপনি কি দেন? কোরআনের আওয়াজ তার ভিতরে বসান, কোরআনের এলেমটা তার ভিতরে বসান। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রয়োজনীয় এলেমটা তারা শিখান, এরপরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তা হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই পুরা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম সফর কইরা বহুত বড় মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, অনেক বড়। ওনার একবার হার্ট অপারেশন করবে, তো ডাক্তারের রিপোর্ট পত্রিকায় আসছে। ডাক্তার বলে যে ওপেন হার্ট সার্জারি যখন করতেছি, এটা যখন খুলছি ভিতর থেকে আল্লাহ আল্লাহ শব্দ বেরোয়েছে, অথচ তখনও তুমি উনি অচেতন অজ্ঞান অবস্থায় আছে, কিন্তু ভিতর থেকে কি বেরোয়েছে? আল্লাহ শব্দ বেরোয়েছে। উনি ওয়াশরুমে যখন যাইতেন জিব্বারে এভাবে টান দিয়ে বাইর করে এইভাবে মোড়ায় এক কামড় দিয়ে তারপরে যেতেন। তো ওনার খাদেম জিজ্ঞেস করছে যে আপনি ওয়াশরুমে যাইতে এভাবে জিব্বারে পেঁচায়া কামড় দিয়ে তারপরে যান, কি কারণ? তো বলে যে জিকির অটো হয়ে গেছে, অটো এখন বন্ধ করতে পারি না, তো বাথরুমে যায় জিকির করা যাবে, ওখানে জিকির করলে গুনাহ হবে, এই জন্য উনি এটারে টান দিয়া এইভাবে করছেন। তো ওইটা না হয় বিশ্বাস করা গেল না যে হুজুরে হয়তো একটু বাড়ায় বলছে, কিন্তু ডাক্তারের কথাটা তো মিথ্যা না। ডাক্তার বলে আমি ভিতর থেকে স্পষ্ট আল্লাহ আল্লাহ শব্দ পাইছি ভিতর থেকে।
তো এত বড় একজন আবেদ ছিলেন, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করছেন সাথে সাথে কবুল হয়ে গেছে। সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছেন বৃষ্টির লালবাগ কেল্লায়, ওনার জীবনীতে আসছে। নামাজ পড়ছে, ঝুম বৃষ্টি নামছে, অথচ তখন ঢাকার রিপোর্ট ছিল আগামী এক সপ্তাহ বৃষ্টি হবে না। ঢাকার আবহাওয়া অফিস তারা রিপোর্ট দিছে আগামী এক সপ্তাহ বৃষ্টি হবে না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি লালবাগ কেল্লায় দুই রাকাত নামাজ পড়ছেন, ঝুম বৃষ্টি, পুরো একদম মানে বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে। এত বড় একজন বুজুর্গ ছিলেন। তো উনি আটষট্টি হাজার গ্রামে কি করছেন, মক্তব চালু করছেন। উনি বুঝছেন এই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ওনার মতো বুজুর্গ এই বটগাছ মার্কার দ্বারায় ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। তাহলে ওনার চাইতে বড় বুজুর্গ কি এখন বাংলাদেশে আছে নাকি? তো এটা হবে না, এটার মাধ্যমে ইসলাম হবে না, উনি বুঝছেন। যার কারণে উনি কি করছেন, এই পন্থাটা বাদ দিয়া আটষট্টি হাজার গ্রামে কি করছেন, মক্তব চালু করে দিয়েছেন। এবার যখন উনি মক্তব চালু করছেন, এবার পশ্চিমাদের মাথা খারাপ। কিরে পোলাপাইন তো স্কুলমুখী, প্রাইমারি স্কুলগুলোতে এমনি পোলাপাইন নেই, প্রাইমারি স্কুলগুলোতে বিশেষ করে মাদ্রাসাগুলোতে এখন ইংরেজি ঢুকানোতে আলিয়া মাদ্রাসা হওয়াতে প্রাইমারি স্কুলগুলো এমনি বন্ধ হয়ে যেতেছে। তো এবার পশ্চিমাদের মাথা খারাপ, তারা কি করলো, তারা এবার কোচিং চালু করলো। কোচিং, আমি নামাজ এই এই আপনার তাফসির পড়ে বেরোলে দেখবেন যে কিছু বাচ্চা কোচিংয়ে যাইতেছে ব্যাগ নিয়ে। এই কোচিংগুলোর কারণে মক্তবগুলো বন্ধ হয়েছে, এক নম্বর কারণ। তার চাইতে বড় কারণ হইল আমাদের কারণে। আমরা মনে করি ফজরের পরে না ঘুমাইলে তো আমাদের হুজুরদের শানের খেলাফ। তা একদম সব মসজিদে নিয়ম কইরা ইমাম মুয়াজ্জিন সব নামাজ শেষ, কিসের দোয়া, এই দুই এক মিনিট বসে দোয়া কইরা বাস সব ঘুমাই গেছে, শেষ। রমজানও যা এগারো মাসও তাদের জন্য তা, রমজানেও ফজর নামাজ পড়ে ঘুম, বাকি এগারো মাসও ফজর নামাজ পড়ে ঘুম। তা আমি যখন থাকলে না মক্তব চালু থাকবে, এবার আমি ঘুম, তা আমি যখন ঘুম মা বাপ কী করবে? আর পশ্চিমারা এই মক্তব বন্ধ করার জন্য চালু করছে কোচিং। তো এবার বাচ্চারা সকাল কোচিংয়ে চলে যেতেছে, ফজর নামাজ নাই। ওই যাতে মক্তবে না যাইতে পারে এই জন্য কোচিং চালু করছে তারা, ওই টাইমটাতে কোচিংয়ে যেতে বাধ্যতামূলক যাইতে হবে। আল্লাহ, এই যে জালগুলা পশ্চিমারা যে জাল বিছায়, আমরা জালটা বুঝি না। পর্দা এপিঠও থাকে ওপিঠও থাকে, আমরা পর্দার এক পাশ দেখি, একটা ঘটনা ঘটছে সবাই গরম, কিন্তু এই ঘটনাটা ঘটানোর পিছনে যে তারা আরেকটা ঘটনা বাস্তবায়ন করতেছে ওইটা আর মাথায় থাকে না। বা সবাই আন্দোলন নেমে গেছি, সবাই মিশে নেমে, সুদূর পরিকল্পনা আমাদের নাই। বাহিরের কান্ট্রিগুলোতে দেখবেন ইহুদি খ্রিস্টানদের দেখবেন যে একটা রাস্তা এখন চলতেছে, গাড়ি চলতেছে, আরেকটা রাস্তা রেডি করা আছে যেটা পঞ্চাশ বছর পরে কাজে লাগবে। তারা পঞ্চাশ বছর পরে কি হবে, দুইশো বছর পরে কি হবে, ওইটা চিন্তা করে প্ল্যানিং করে কাজ করে। আর আমরা হচ্ছে পাঁচ বছর, ওই নির্বাচন আসার আগেই রাস্তার পিচ ঢালাই সব উঠে গেছে।
বুঝলেন নাই? তো এবার এবার উনি কয় যে আবার যদি ক্ষমতায় আসি তো আবার তোদের রাস্তা করে দিব। তা আবার রাস্তা করছে কয় বছরের জন্য? চার বছরের জন্য। তা আবার নির্বাচন আসার আগে গিয়ে গেছে, রাস্তার পিচ উঠে গেছে। এভাবেই চলতে থাকে। কার টাকা দিয়ে করতেছে? আপনার টাকা দিয়ে করতেছে, আমার টাকা দিয়ে করতেছে। এভাবেই ধোকা খাইতেই আছে বা আমরা। আজ প্রত্যেক নির্বাচন আসে আর প্রতিশ্রুতিগুলো দিতেছে। অথচ খ্রিস্টানরা এই সুদ, সুদ ব্যাংকিং, যারা ব্যাংকের সাথে জড়িত জিজ্ঞেস করে দেখেন, এক ব্যাংক আরেক ব্যাংককে সুদের উপরে টাকা দেয় না, এমনি টাকা দেয়, কর্জে হাসানা দেয়। অথচ কর্জে হাসানা রসুলের সুন্নত, মুসলমানদের ভিতরে জিন্দা থাকার কথা, এটা মুসলমানদের ভিতরে নেই, এটা খ্রিস্টানদের ভিতরে আছে। তারা জানে সুদ দেউলিয়া করে ফেলে, এই জন্য তারা সুদের কারবার করে না। এক ব্যাংক আরেক ব্যাংকে লোন দেয় যে এটা কর্জে হাসানা, একজন আরেকজন থেকে লোন দেয় কর্জে হাসানার ভিত্তিতে। সুদ দিবে শুধু মুসলমানকে, শুধুমাত্র মুসলমানকে, ফ্রি। এনজিওরা ফ্রি, কত টাকা লাগবে নাও। মা বোনদেরকে এই পাঁচ হাজার, মহিলাদেরকে মা পাঁচ হাজার দশ হাজার দিতেছে।
সারাদিন বই।
শুধু তো টাকা দেয় না, এখন টাকা দেওয়ার পিছনে ওদেরকে বই বিতরণ করতেছে, ফ্রি ফ্রি বই। আমাদের এখানে একজন মুয়াজ্জিন ছিলেন মিনার ভাই, ওনার বাড়ি একদম বর্ডার বর্ডার অঞ্চলে। তো গেছি, উনি অসুস্থ যখন ছিলেন ওখানে গেছি। বলে যে হুজুর প্রত্যেকটা ঘর ঘর এনজিওরা টাকা নিয়ে আসে মহিলারা, আর ওরা এসে মহিলারে ধরে, পুরুষ ধরে না, কারণ পুরুষকে বোঝানি কষ্ট, মহিলাকে বোঝানি সহজ। মহিলাকে দিবে, এখন হুজুর টাকা তো দেয়, টাকার পাশাপাশি বইও দেয়। আর কোনো মহিলা সুদের উপরে টাকা নিয়ে এই টাকা শোধ করতে পারছে এরকম ঘটনা ঘটে না। এর থেকে টাকা লোন লোন নিয়ে তার ঋণ শোধ করতেছে, তার থেকে নিয়ে এর ঋণ শোধ করতেছে, এভাবেই জীবন পার হয়ে যেতেছে। আর সুদ কি দশ টাকা নিচে দশ টাকা থাকে, এ দশ টাকা তো বাড়তে বাড়তে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। তো প্রত্যেক মাস তার এভাবেই চলতেছে সুদের উপর, চক্রবৃদ্ধি হারে বাড়তেছে। তো আমাদের মূল ক্যাম্পেইন থাকবে ফজরের নামাজ। এখানে যে কজন মুসল্লি আছেন, বিশ জন বা তিরিশ জন, প্রত্যেকেই একজনের সাথে সম্পর্ক। জোড়া বানাইলাম যে তুমি না আসলে আমি আমি আজকেও পাঁচজনরে কল দিছি, এই নামাজের আগে তিনজনরে দিছি, নামাজের পর এখানে বসে দুইজনরে দিছি, দেখি নেই কল দিছি, মুসল্লি নাম্বার আছে আমার কাছে, কল দিছি। তো এভাবে প্রত্যেকেই যদি ইয়া করি যে আমি একজন করে আনবো, আমাদের মূল শক্তি কি? ফজরের নামাজের মুসল্লি। আল্লাহ রসুল বলছে এই জাতি জুমা আর ফজরের মুসল্লি যেদিন এক হবে সেদিন তাদের বিজয় আর কেউ আটকায় রাখতে পারবে না। তাহলে আমি রাস্তায় আন্দোলন কি কম হয়েছে? বিগত পনেরো বিশ বছরে আন্দোলন তো কম হয়নি, আমাদের হতাহতের ঘটনা কম হয়নি, মুসলিম সংখ্যা কম মারা যায়নি। কাদিয়ানিদের ইজতেমা আটকাইতে যায় কতজন মুসলমান শহীদ হল, দুই হাজার তেরো সালে কত শত মুসলমান জান দিল, দশ সালে কতজন জান দিল, একুশ সালে কতজন জান দিল। এভাবে আমরা শুধু জীবনই দিয়ে যাব। এই জীবনটা কি দিছে দেওয়ার জন্য না জীবন নেওয়ার জন্য? জিহাদ কি বাঁচা শিখায় না মরা শিখায়? বাঁচা শিখায়, মরা শিখায় না। জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই না। জিহাদ মরা শিখায় না, জিহাদ বাঁচা শিখাইছে। সাহাবাই কেরাম জান দেওয়ার জন্য যান নাই, জান নেওয়ার জন্য গেছেন। তো কেউ যদি জান দিয়া থাকেন তো উনি জান দিছেন, তবে দেওয়ার আগে দশটার জান নিছেন।
যে সাহাবী শহীদ হয়েছেন, ওই সাহাবী শহীদ হওয়ার আগে মিনিমাম দশ থেকে পনেরোটা জান নিছেন, তারপরে শহীদ হয়েছেন। এখন এগুলা কথা বললেও যে বলে সেও ভয় করে, যারা শুনে এরাও ভয় করে, কি কয় হুজুর এগুলা, এত সুন্দর একটা জীবন এভাবে যুদ্ধের মধ্যে কাটায় দিব। সাহাবীদের জীবন আমাদের চাইতে কি কম সুন্দর ছিল? বিলাসিতা কি কম ছিল? মুসাব ইবনে উমায়ের মদিনার সবচাইতে, মক্কার সবচাইতে ধনী পরিবারের সন্তান, অথচ যখন মারা গেছে ইজখির একটা ঘাস আছে, ইজখির, ইজখির নামক ঘাস দিয়ে তার পা ঢাকা হয়েছে। ওই পরিমাণ কাপড় ছিল না যে তার পুরো শরীর ঢাকবে। অথচ মক্কার সবচাইতে সম্ভ্রান্ত, সবচাইতে ধনী পরিবারের ছেলে উমায়ের, মুসাব বিন উমায়ের, মৃত্যুর সময় এতটুকু কাপড় নাই। এই ত্যাগ তিতিক্ষা কেন স্বীকার করছে? ইসলামের জন্য। ওনারা ত্যাগ স্বীকার করছেন ইসলামের জন্য, আর আমরা ইসলামকে একটা ভোগের বস্তু বানাইছি। ইসলামকে বিক্রি করে মন্দিরে চলে যেতেছি, ইসলামকে বিক্রি করে কুফুরির ভিতরে ঢুকে যেতেছি, ইসলামকে বিক্রি করে সব করতেছি। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আর এটা একদম আবশ্যক করে নেন, বিশেষ করে যাদের ছেলে প্রাপ্তবয়স্ক আছে। এখানে অনেকে আছেন যারা আসছেন কিন্তু আপনার সন্তান মসজিদে আসেনি, অথচ রাসূল বলছেন সাত বছর আদেশ, দশ বছর মারো, মারতে বলছে। আর এই যে বাচ্চাদের থেকে শাসন উঠায় নেওয়া, এটা পশ্চিমাদের সভ্যতা। বাহিরের একজনের সাথে কথা বলছি, উনি বলেন যে হুজুর আমার সন্তান, সে যদি পুলিশে কমপ্লেন করে যে আমি তাকে মারছি, পুলিশ এসে আমাকে সাথে সাথে অ্যারেস্ট করে নিয়ে যাবে। বাচ্চাদেরকে মারা নিষেধ। তো পশ্চিমা সভ্যতা বাচ্চাগুলো কিরকম হইতেছে দেখা যাইতেছে না। জরিপে বেরোইছে শতকরা সত্তর জন জারজ সন্তান, শতকরা সত্তর জন জারজ সন্তান যাদের পিতৃ পরিচয় নেই, পশ্চিমাদের রিপোর্ট। যেখানে গণতন্ত্র সকালেও চর্চা হয়, দুপুরেও, বিকালেও, রাতেও গণতন্ত্র চর্চা হইতেছে, ওইখানের ঘটনা। আল্লাহ, এই যে বাচ্চাদের উপরে শাসন বসান, আলাদা করে দেন। আপনার সন্তান এখন পরকীয়া অন্য কোনো মেয়ের সাথে জড়িত হয় সম্পর্কে, অবৈধ সম্পর্কে, যেটা আপনার প্রেস্টিজ নষ্ট করবে, আপনি কি করবেন? আপনি তারে ত্যায্যপুত্র ঘোষণা করে দিবেন। তো ওই যে বেনামাজি, এটা আপনার প্রেস্টিজে লাগে না। এটা তো আমার ইমানের সমস্যা যে আমি নামাজি, আমি নামাজে গেলাম, আমার ছেলে বেনামাজি। এটা একটু গায়রত আসা দরকার, ইমানি একটা চেতনা আসা দরকার। নিজের ঘর ঠিক করেন, এরপরে সমাজ। একজনটা দাওয়াত দিতে গেছেন, তো সে কইলো যে তোর মিয়া তুমি কি দাওয়াত দাও, তোমার বউরে দেখলাম কালকে মার্কেটে যাইতেছে। তা আপনার ঘর আগে গোছাইতে হবে, ইমামের আগে ঘর ঠিক করতে হবে, তারপর কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচাও, পরিবারকে বাঁচাও, তারপরে সমাজ। এখন আমার এটার ভিতরে ইসলাম নাই, আমার দাড়ি নেই, আমি রাষ্ট্রে গেছি কি কায়েম করতে? ইসলাম কায়েম করতে। আমার বিবি চলে বেপর্দা, আমি গেছি কোথায়? ইসলাম কায়েম করতে। এত সহজ। ইসলাম কোথায় কায়েম করতে হবে আগে? এই এই শরীরের ভিতরে, এটার ভিতরে আগে ইসলাম প্রতিষ্ঠা। আমি ঘুম শুয়ে শুয়ে ছেলেরে কইতাছি তাড়াতাড়ি মসজিদে জানালে কিন্তু আইতেছি, তো পোলাকে আমনে যান না গা।
এই যে ছেলে যে বেয়াদবিটা করছে, বেয়াদবির সুযোগটা কে দিছে? আমি দিছি। আমি যদি রেডি হয়ে জামা দামা পরে ছেলেরে বলতাম যে চলো মসজিদে যাই, তাহলে ছেলে এই কথা বলার সাহস পেত না। হ্যাঁ, একদিনে ধরে সব হবো না, আস্তে আস্তে। মদ হারাম হয়েছে চার ধাপে, চারটা স্টেপে যে আল্লাহ বলছেন মদ হারাম। এখন আপনি আজকে বয়ান শুনে গেলেন যে ম্যাচ শুরু করে দিলেন, তো দেখলেন যে আপনি দিছেন একটা, ছেলে আপনারে দিছে পাঁচটা। কারণ আপনি এত বছর ছেলেরে শাসন করেন নাই, এখন ছেলের বয়স হয়ে গেছে তিরিশ, আপনি এখন গেছেন তারে মারতে। সিস্টেমে আস্তে আস্তে বলেন, একদিন আলোচনা করেন ঘরে, ঘরের মধ্যে তালিম করেন, প্রত্যেক দিন ঘরে একটু বসেন যে আজকে মসজিদে আলোচনাটা শুনলাম, আজকে মাগরিবি আলোচনাটা শুনলাম, আজকে অমুক জায়গায় একটা মাহফিলে গেছি মাহফিলে আলোচনাটা শুনলাম। আস্তে আস্তে আলোচনা করেন না। আপনার বই তো আপনারা দাম দেয় না, কারণ আপনি একদিন ফজর পড়লে ছয় দিন ফজর পড়েন না। আপনি যখন বয়ান করতে যাবেন আপনার বউ কব হঠাৎ করে উনি নামাজি। তা আস্তে নিজে আগে নামাজি হন, কন্টিনিউ পাঁচ সপ্তাহ নামাজে আসেন, ইসলামটাকে নিজে ধারণ করেন, নিজে মানেন, তারপর বিবিকে বোঝান যে আমরা তো একসময় চলে যাবো, এই সন্তানগুলোই তো আমাদের ভবিষ্যৎ, আমরা চলে যাবো, নেক আমল করছি, কিন্তু ছেলেগুলো যদি গুনাহ করে কবরে এটার ভাগিদার আমি আর তুমি ভোগ করতে হবে শাস্তি। এরা যদি নেক আমল করে কবরে আমি আর তুমি শান্তি ভোগ করব। আগে স্ত্রীকে হাত করেন, স্ত্রীকে গোছান। আল্লাহ রসুল বলছে যে স্ত্রী সাক্ষী দিবে যে আমার স্বামী ভালো, আমি রসুল সাক্ষী দিতেছি সে আসলে ভালো। তা আপনি পুরা দুনিয়ার বিশাল বড় আল্লামা, সবাই আপনারে হুজুর, মুফতি হুজুর, হে খতিব সাহেব, এটা জানে ওটা জানে, আপনার বউ আপনারে, আপনার বউ তো আপনার সব জানে। তো সবার কাছে ভালো হইলেন, বোর কাছে ভালো হইতে পারলেন না।
সিসিরান বড় সিসিরান বাইরে একটা দরকার।
হ্যাঁ, বাসায় যায় বউ বিডান, আল্লাহ, এগুলা কাপুরুষতা। মহিলারা কি শক্তিশালী? এদেরকে বানাইছেই তো আপনার হাড্ডি থেকে, আপনার তো মায়া আসার কথা তার প্রতি, আপনার হাড্ডির একটা অংশ সে। এই জন্য
আমাদের রোডে যে কোনো এক বাসায় এক একজন কাপড় খুব মারামারি
তো আপনি যে কথাটা বললেন মারে
শুনছি, ফলাপান শুনছি, তখন আমি যে আমি আমি বউগুলো মারে ওখানে আমি ওই বেটা ঘর দিতে ওখানে না একটু ঠিক
সবাই জাগতে হবে। আমার সামনে একজন অত্যাচার করতেছে, আমি কি চুপ থাকে সুযোগ আছে নাকি?
কি মারে মারে গালি গালাজ করে অস্থির অবস্থা।
কথা বলতে হবে।
একটা বেটাটা শিক্ষিত লোক।
আল্লাহ।